নব্বই মিনিটে তার one million subscriber cross. Diamond play button পেতে তার টাইম লেগেছে মাত্র বারো ঘন্টা, মানে টেন মিলিয়ন সাবস্ক্রাইবার হতে। Cristiano Ronaldo তিনি কিন্তু ইউটিউবের সমস্ত রেকর্ড একেবারে ভেঙে তছনছ করে দিল। এত বড় একটা ফুটবল প্লেয়ার হয়ে, এত টাকার মালিক হয়ে তাকে কিনা অবশেষে ইউটিউব চ্যানেল খুলতে হলো এবং ইউটিউব চ্যানেল খুলে ইউটিউবের সমস্ত রেকর্ড একেবারে সে ব্রেক করে দিল। ফার্স্টের এক লাখ subscriber, ফার্স্টের one million subscriber, ফার্স্টের টেন মিলিয়ন সাবস্ক্রাইবার, সব কিছুর রেকর্ড সে একেবারে ভেঙে তছনছ করে নিজের নামে করে নিল। তো আপনাদের মনে হয়তো এখন প্রশ্ন জাগতে পারে যে এগুলো কি সত্যি রিয়েল সাবস্ক্রাইবার হয়েছে? যদি রিয়েল সাবস্ক্রাইবার হয়েও থাকে, সে এত তাড়াতাড়ি silver play button, gold play button, diamond play button পেলো কী করে? তো আজকের এই ভিডিওতে আমরা সব কিছু আলোচনা করবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুব বেশি বড় হবে না, তিন থেকে চার মিনিটের ভিডিও। তো প্রথমে আমরা Cristiano Ronaldo র যে রেকর্ড, সেই রেকর্ডের দিকে একবার চোখ রাখবো। Cristiano Ronaldo কিন্তু মাত্র বাইশ মিনিটে সিলভার প্লে বাটন পায়, মানে ওয়ান লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করে সিলভার প্লে বাটন পাতে তার মাত্র বাইশ মিনিট টাইম লাগে। আর আমি এদিকে দু তিন বছর ধরে কাজ করছি, আমার এখন সিলভার প্লে বাটনের কিছুই হয়নি। আর মাত্র নব্বই মিনিটে তার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার ক্রস হয়, মানে তার মানে তার গোল্ড প্লে বাটন পেতে মাত্র নব্বই মিনিট টাইম লেগেছে। ভাবা যায়, এক মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট করতে অনেকের এক দেড় বছর, দু বছর, তিন বছর, চার বছর লেগে যাচ্ছে, তবু কমপ্লিট হচ্ছে না। সেটা মাত্র তুড়ি মেরে নব্বই মিনিটে কমপ্লিট করে ফেলেছে। আর ডায়মন্ড প্লে বাটন পেতে তার টাইম লেগেছে মাত্র বারো ঘন্টা, মানে টেন মিলিয়ন সাবস্ক্রাইবার হতে। তো ভাবতেই পারছেন, মাত্র বারো ঘন্টার মধ্যে সে টেন মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছে ইউটিউব চ্যানেল। সত্যি এটা একটা বিশ্ব রেকর্ড, এর আগে কখনো এরকম কেউ করতে পারেনি। তো Cristiano Ronaldo কিন্তু ইউটিউবে যতগুলো রেকর্ড ছিল, এর আগে যত ইউটিউবাররা করেছে, সব কিছু রেকর্ড একেবারে ভেঙে তছনছ করে দিয়েছে। তো এখন হয়তো আপনাদের মনে অনেকের প্রশ্ন জাগতে পারে যে অন্যান্য যে সমস্ত চ্যানেল আছে, তাদের চ্যানেলে যখন এক লাখ বা ওয়ান মিলিয়ন বা টেন মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়, তখন তাদের প্লে বাটন আসতে, সেটা সিলভার হোক বা গোল্ড হোক বা ডায়মন্ড, আসতে কিন্তু একটা টাইম লাগে। বাট Cristiano Ronaldo কী করে বাইশ মিনিটের মধ্যে পেয়ে গেল, নব্বই মিনিটের মধ্যে পেয়ে গেল, বারো ঘন্টার মধ্যে সব প্লে বাটন পেয়ে গেল? তো আমি আপনাদেরকে বলে দিই, সে হচ্ছে Cristiano Ronaldo, সে হচ্ছে বিশ্ব সেরা ফুটবলার। সে যখন ইউটিউব চ্যানেল খুলেছে না, ইউটিউবের যে সিইও সেও সাড়া পেয়ে গেছে যে এখন ইউটিউবে কে এসেছে। তো তার দ্বারা এটা অসম্ভব কোনো কিছু না, সে বিশ্বসেরা একটা ফুটবল প্লেয়ার। যখনই তার চ্যানেলে বাইশ মিনিটে এক লাখ সাবস্ক্রাইবার ক্রস হয়েছে, হয়তো Cristiano Ronaldo নিজেও জানতো না, কিন্তু ইউটিউবের যে টিম যারা ছিল তারা কিন্তু আগে থেকেই জেনে গেছে, কারণ সে হচ্ছে বিশ্বসেরা একটা ফুটবল প্লেয়ার। তার সোশ্যাল মিডিয়াতে অলরেডি ফেসবুক এবং ইনস্টাগ্রামে প্রচুর ফলোয়ার্স। সে না জানলেও তার কখন ওয়ান মিলিয়ন হয়েছে, কখন এক লাখ হয়েছে, কখন কখন টেন মিলিয়ন হয়েছে, তার আগে কিন্তু ইউটিউবের যে সমস্ত কর্মচারী আছে, এমনকি ইউটিউবের সিইও হয়তো সেই খবরটা আগাম জেনে গেছে। তাই তার বাড়িতে silver play button, gold play button এবং ডায়মন্ড প্লে বাটন আসতে টাইম লাগেনি। আর একটা কথা যেটা, এই যে রোনাল্ডো সাবস্ক্রাইবারগুলো এগুলো রিয়েল নাকি ফেক? তো এগুলো হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। তার কারণ আপনারা সবাই জানেন বর্তমানে ওয়ার্ল্ডের মধ্যে, পুরো বিশ্বের মধ্যে সব থেকে বেশি ফলোয়ার যদি কারো থাকে ইনস্টাগ্রামে, সেটা টপে আছে রোনাল্ডো, আর দু নম্বরে আছে লিও মেসি, এবং তিন নম্বরে আমাদের সবার প্রিয়, আমাদের সবার কিং Virat Kohli. তো ক্রিস্টিয়ানো রোনাল্ডোর এই ফার্স্ট এড এত সাবস্ক্রাইবার বাড়ার জন্য অনেকেই কন্ট্রোভার্সি করছে যে বিরাট বিরাট কোহলি ইউটিউব চ্যানেল খোলে তাহলে কি বিরাট কোহলি ক্রিস্টিয়ানো রোনাল্ডোর রেকর্ড ভাঙতে পারবে? তো এই বিষয়ে আমি আপনাদেরকে একটা আলাদা ডেডিকেটেড ভিডিও বানাবো। এবং তো সবশেষে আরেকটা কথা যেটা বলার সেটা হচ্ছে এটাই যে অত বড় একটা বিশ্বসেরা প্লেয়ার হয়ে টপ ফুটবল প্লেয়ার সেও কিনা ইউটিউব চ্যানেল খুলছে। তো এখন আমি তাদেরকে বলবো যারা ইউটিউব চ্যানেল নিয়ে বা ইউটিউবে যারা ভিডিও বানায় তাদেরকে নিয়ে অপমান করেন বা ছোটোখাটো কথা বলেন, তাদেরকে বলবো বিষয়টাকে আপনারা ছোটো করে দেখছেন, বিষয়টা যে কত বড় সেটা আপনারা বুঝতে পারছেন না। Cristiano Ronaldo কত বড় একটা ফুটবল প্লেয়ার, সে কিন্তু ইউটিউব চ্যানেল খুলেছে, ভাবতে পারছেন? তার মানে ইউটিউবে কিছু না কিছু একটা আছে, তো সেইটা আপনারা বুঝতে পারছেন, আপনারা বোঝার চেষ্টা করুন। তো আপাতত আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি, বাই।
Yeah.